প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এস FOYSOL CONSTRUCTION ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়ের আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে একটি দোতলা ফাউন্ডেশনের নিচের গ্রেড বিম কীভাবে আমরা বাধাই করে নিয়েছি সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখাবো, আর কলম ব্রেসগুলো কীভাবে করে নিয়েছি সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, দেখে গেলে পরেই বুঝতে পারবেন আমরা কীভাবে কাজগুলো করে নিয়েছি অল্প খরচের ভিতরে। আর যারা এরকম একটি বাড়ি বানাতে চান অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো দেখেন এই যে আমরা নিচের গ্রেড বিম সেন্টারিং করে নিয়েছি খুব সুন্দর করে। তো দেখেন নিচে আর কাঠের সাইডে পলিথিনগুলো কীভাবে আমরা দিয়েছি সেই জিনিসটাও আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। তো দেখাই যাচ্ছে এই যে আমরা সিঙ্গেল টপগুলো দেওয়া হয়েছে বিমের মধ্যে। তো দেখেন এই যে সিঙ্গেল টপগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর করে আমরা করে নিচ্ছি। তো দেখেন এই যে আমরা বিমগুলো সুতা করে দিয়েছি খুব সুন্দর করে, খুব অসাধারণভাবে আমরা করে নিয়েছি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দেখেন, দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম একটি বাড়ি বানাতে কত টাকা খরচ হয় আমি